খালি হাতে আমি কিন্তু যাব না কেষ্ট ঠাকুর।
সাবিত্রী, আমার কোনো বন্ধু নেই।
প্রেমে পড়েছ, তাই প্রেমিকা না, এবার একজন বন্ধু চাই। প্রেমে পড়লে মানুষ এমন একজনকে চায় যাকে সে সব কথা খুলে বলতে পারে, তখন বন্ধু লাগে, তাই না?
তুমি এমন করে কথা বলছো যেন তুমি আমার কাউন্সিলিং করতে এসছো।
তাই তো করছি। তুমি একটা পাগল আর আমি একজন ম্যাচিওর। আমার কাজটা দেখো একই রয়ে গেল, কখনো শরীরের ব্যথা কমাচ্ছি, কখনো মনের। সারা রাত আমার বকবক শুনে কাটাবে, এবার নিজের কথা কিছু বলো।
আমার ভালো লাগছে বক বক করা।
অনেক দেরি হয়ে গেছে,
দেরি হয়ে গেছে মানে?
অনেক রাত হয়ে গেছে, বাকি রাতটুকু তোমার কথা শুনবো, বলো।
আমি একজনের সঙ্গে শুয়েছি, বলতে পারছি না তো। আর তাই হঠাৎ একদিন ওর প্রোফাইলটা দেখলাম, আমি র্যান্ডাম একটা রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছিলাম। তুমি চেনো তাকে? প্রণয়ী, তোমার পার্লারে যায় মাঝে মাঝে, ওখানে দেখেছি। রিকোয়েস্টের সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে, তারপর হঠাৎ করে বাড়িতে ডাকে, আমি কিছু না বুঝে বাড়ি চলে যাই। তারপর কি?